জি, আলহামদুলিল্লাহ, তাকওয়া ফাউন্ডেশন বাংলাদেশ এবং ওলামা পরিষদের যৌথ উদ্যোগে আজকের এই উপহার, মদনপুর ওলামা পরিষদের উদ্যোগে আজকের এই ত্রাণ উপহার বিতরণে যে সমস্ত ভাইয়েরা কষ্ট করে সময় দিয়েছেন, আমরা নাঙ্গলকোট এবং বাঙ্গড্ডা ইউনিয়ন সেবাখোলাবাসীর পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। অত্যন্ত সুন্দরভাবে ভাইয়েরা কষ্ট করে এসেছেন, এলাকার মানুষ অনুপ্রাণিত হয়েছে। আজকে জাতির এই ক্লান্তি লগ্নে ওনাদের এই সেবা আমাদের সবার কাছে স্মরণীয় হয়ে থাকবে। আল্লাহ ওনাদেরকে উত্তম জাযা দান করুক। এলাকাবাসীর পক্ষ থেকে আমরা এতটুকুই কামনা করি। আমাদের স্থানীয় নেতৃবৃন্দদের মাঝে উপস্থিত আছেন আমাদের এরশাদুল্লাহ সোহেল সেবাখোলা, আমাদের আশ্রয় কেন্দ্রের তত্ত্বাবধায়ক, আমাদের কোরবান আলী ভাই, জহিরুল ইসলাম কোরবান আলী ভাই, আমাদের সেলিম ভাই, আমাদের মাওলানা বশিরুজ্জামান, আমাদের স্থানীয় নেতৃবৃন্দ সবাই উপস্থিত রয়েছেন। আলহামদুলিল্লাহ, মেহমানদেরকে আমাদের এই অঞ্চলের পক্ষ থেকে আমরা আবারও ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমরা থেকে আসার সময় এই এলাকায় যে সমস্যার কথা শুনে আসছিলাম, এসে দেখি সমস্যা আরো বেশি। এখনো পর্যাপ্ত খাবারের দরকার, যতটুকু আনা হয়েছে তার থেকে আরো বহুগুণ খাবারের প্রয়োজন, এখানে পুনর্বাসনের দরকার। এই জন্য আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, যার যে অবস্থান আছে প্রত্যেকে নিজস্ব অবস্থান থেকে এলাকার মানুষের পাশে দাঁড়ান, বন্যার্তদের পাশে দাঁড়ান। এই উদাত্ত আমরা আপনাদের কাছে করছি।
আলহামদুলিল্লাহ, মদনপুর ওলামা পরিষদ এর উদ্যোগে তাকওয়া ফাউন্ডেশন এর সহযোগিতায় আমরা আলেমদের একটি জামাত নিয়ে কুমিল্লা, লাকসাম এবং লাঙ্গলকোটে আসছি। আমরা আমাদের ভালোবাসা, জনসাধারণের ভালোবাসা নিয়ে প্রায় 400 প্যাকেট নিয়ে আসছি। প্রথম ধাপে আমরা 400 প্যাকেট বিতরণও করেছি বিভিন্ন স্পটে। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পেয়েছি তারা অনেক কষ্টে ছিল। আমরা তাদের কষ্ট লাঘব পুরা যদি নাও করতে পেরেছি, তারপর কিছুটা হলেও তাদের প্রতি সহানুভূতি আমাদের জানানোর দায়িত্ব ছিল, আমরা আলহামদুলিল্লাহ পেরেছি। আমরা সবসময় এই বন্যার্থ মানুষ এবং 2022-এ আমরা ওলামা পরিষদ ছিলাম এবং ভবিষ্যতে যে কোনো দুর্যোগে আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা মানুষের মানবের পাশে থাকবো ইনশাল্লাহ। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমরাও আপনাদের জন্য ইনশাল্লাহ দোয়া করবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
যার নাম
নাম বলেন। হ্যাঁ,
সুমন নূরপুর, সুমন সুমন আসো, সুমন।
সুমন নূরপুর ভাই,
জি, মদনপুর ওলামা পরিষদ এবং তাকওয়া ফাউন্ডেশনের সমন্বয়ে আমরা এখন কিছু ভাইয়ের হাত
পাইছেন আমাদের।
আছেন কোষাধ্যক্ষ সাইফ, আরো রয়েছেন ওলামায়ে কেরাম, তাকওয়া ফাউন্ডেশন থেকে গাজী ইয়াসিন ভাই সহ জি
ইদ্রিস, ইদ্রিস,
জি জি জি।
সুযোগ করতেন ইদ্রিস, ইদ্রিস। বারেক বন্দর বাড়ি, বারেক বারেক বন্দর বাড়ি।
জি, আমরা দেখতে পাচ্ছি মদনপুর ওলামা পরিষদ এবং তাকওয়া ফাউন্ডেশনের সমন্বয় আমাদের পক্ষ থেকে, মদনপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে ত্রাণ বিতরণ হচ্ছে।
হোসেন, রবিউল নূরপুর, শাহজাহান বোমরা, শাহজাহান,
এই তোমরা একটু আসো না, এখানে দাঁড়াইলে তো হয়।
শাহজাহান
মদনপুরের ওলামায়ে কেরাম একটু
হোসেন, হোসেন, আপনারা দিয়ে দেন এগুলো যারা আছে।
আলহামদুলিল্লাহ, মোটামুটি আমরা বাকি আমাদের সময় কম থাকার কারণে এলাকাবাসীর হাতে তুলে দিলাম।
জি, তুলে দিচ্ছেন আমাদের, এখন আমাদের মধ্যে ত্রাণ তুলে দিচ্ছেন আমাদের কেরালা ইস্টার্ন মসজিদের সম্মানিত ইমাম ও খতিব আমাদের মোহাম্মদ রবিন এবং শাকিল, ওনারাও অনুপ্রাণিত হয়ে আমাদের সাথে ইনশাআল্লাহ আসছেন। আল্লাহ তাআলা ওনাদের এই মেহনতকে আল্লাহ তাআলা কবুল ফরমান। আমরা আজকেই আমাদের এখানে প্রথম ধাপের আমাদের বিতরণ আমাদের শেষ হলো ইনশাআল্লাহ। দ্বিতীয় ধাপে আমরা পুনর্বাসনের কার্যক্রম হিসাবে আমরা পরবর্তীতে আমরা তারিখ করে আপনার আসবো ইনশাআল্লাহ। সকালকে দোয়া, আসসালাম।
আলহামদুলিল্লাহ, আমরা আজকের ত্রাণ কার্যক্রম আলহামদুলিল্লাহ আমরা শেষ করলাম। আল্লাহ তাআলা যারা যারা সকাল থেকে এই পর্যন্ত আমাদের সাথে সময় দিয়ে সাহায্য করেছে, আল্লাহ তাআলা হায়াত তয়্যিবা দান করুক, নেক হায়াত দান করুক। বানবাসী মানুষ তাদের পাশে আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ।